একটি আর্টিফিশিয়াল আইল্যান্ড, কি নেই এতে? School, college, medical college, university, hospital, port, airport এবং হোটেল রিসোর্ট। আধুনিক নগরায়ণ সুযোগ সুবিধার সবকিছুই যেন রয়েছে এখানে। হ্যাঁ, আজকে আমি আপনাদের বলবো জাপানের কোবে পোর্ট আইল্যান্ড নিয়ে।
空飛ぶ羽と引き換えに
উপর থেকে দেখে আপাতত দৃষ্টিতে সাগরের বুকে জেগে ওঠা একটি দ্বীপ মনে হলেও আসলে কিন্তু এটিকে জাগানো হয়েছে। এটি মূলত একটি মানবসৃষ্ট দ্বীপ, যা উনিশশো ছেষট্টি থেকে উনিশশো আশি সালের দিকে প্রথম নির্মাণ করা হলে তখন এটিই ছিল বিশ্বের সবচেয়ে ব্যস্ততম পোর্ট।
空に見せられて
পরবর্তীতে জাপানের ইতিহাসে সবচেয়ে বিভীষিকাময় আওয়াজি হানশিন ভূমিকম্পের পর দুর্যোগ মোকাবেলায় হাই টেকনোলজির মাধ্যমে দ্বিতীয় ধাপের রিকনস্ট্রাকশন শেষে দুই হাজার নয় সালে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। জাপান পায় চার দশমিক তিন ছয় বর্গ কিলোমিটারের একটি নতুন ভূখণ্ড।
夏は
reconstruction শেষে যেন পাল্টে যায় পুরো আইল্যান্ডেরই চিত্র। সবুজায়ন আর নগর সভ্যতা এ দুটিকে পাশাপাশি রেখেই গড়ে ওঠে রেসিডেন্সিয়াল এরিয়া। এখানে প্রতি পাঁচ মিনিটের মধ্যে রয়েছে train station, elementary school, university, hospital, shopping mall সহ আরও কত কি।
か恋な
এখানে সবকিছু এতই সাজানো গোছানো যে এখানে আসলে একটিবারের জন্য মনে হবে না এটি একটি আর্টিফিশিয়াল আইল্যান্ড। আর পোর্ট আইল্যান্ডে যেতে আপনি চালকবিহীন ট্রেনের একটা নতুন অভিজ্ঞতাও পাবেন।
雨が通り雨と木漏れ日たちが木漏れ日と名乗るずっとずっとずっと前から。